মাম্মাম দেখে যে, এই দেখো আমার সোনা মাকে দেখো দুষ্টামি করছে, দেখো কেমন।
হ্যাঁ, এই দেখো।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন আমরা এখানে গণেশ পুজোর বিসর্জন দেখতে যাচ্ছিলাম, আর দিনটি ছিল রবিবার। এই দেখুন এখানে পুজো দেখতে গেছিলাম, আর দেখুন কতটা ভিড়। আমরা চলে এসেছিলাম হায়দ্রাবাদের চারমিনারে এখান থেকে, কারণ সব ঠাকুর যাওয়া আসা করে, সব মানে সব ঠাকুর এখান থেকে বিসর্জন করতে নিয়ে যায়, তাই এখানেই আমরা চলে এসেছিলাম। আর আমি এসেছিলাম প্রায় তখন একটু সন্ধে হয়ে গেছিলো, সেই জন্য অনেক ঠাকুর প্রায় দুপুর থেকে ঠাকুর যাচ্ছিলো, আর অনেক ঠাকুর চলে গেছিলো। এই দেখুন এখানে কত ঠাকুর যাচ্ছে, আর লোকজন দেখুন কতটা লোকজনের ভিড়, আর সবাই কত আনন্দ করে নেচে নেচে বিসর্জন করাতে যাচ্ছে। আর দেখে সত্যিই আমাদের দুর্গাপুজোর কথা মনে হয়ে যাচ্ছে যে আমরাও দুর্গাপুজোতে কত আনন্দ করি, নেচে নেচে ঠাকুর বিসর্জন করতে যাই, খুব ভালো লাগছিলো। তারপরে দেখুন কত ঠাকুর যাচ্ছে, পরপর পরপর ঠাকুর যেতেই আছে। এই দেখুন পেছনে একটা কত বড় গণেশ ঠাকুর দেখুন। তারপরে এই দেখুন এটা ফ্রুটস দিয়ে পুরো গাড়িটা সাজানো, আর এইটার জন্য সবাই অপেক্ষা করে থাকে। এটা প্রতি বছরই মানে হয়, আর প্রতি বছর টাকারও টাকা দিয়ে সাজানো হয় গাড়ি, এরকমও মানে হয়। কিন্তু এবারে আমরা লেট করে এসেছি, তাই হয়তো দেখতে পেলাম না। তারপরে এই দেখুন এখানে সবাই কত আনন্দ করছে, কত নাচানাচি করছে, সত্যিই দেখে কত ভালো লাগছিল। চারিদিকে দেখুন যত সন্ধে হচ্ছে আরও যেন ভিড় বেড়ে যাচ্ছে। এর আগে দুপুর টাইমটাও অনেক ভিড় হয়, কারণ তখন প্রচণ্ড ঠাকুর মানে অনেক ঠাকুর যায়। তারপরে এই দেখুন এখানে দেখুন সবাই কত নাচছে, আর এই ঠাকুরটা দেখুন এত ভালো লেগেছিলো আমার, কি বলবো, যে পার্বতী আর গণেশ একসাথে বসে আছে, মা আর ছেলে, সত্যি দেখতে অনেক ভালো লাগছিল। তারপর আমরা দাঁড়িয়ে থেকে থেকে আর ভালো লাগছিল না, তাই একটু আইসক্রিম খাচ্ছিলাম, এত ভিড় লোকজন তাই। তারপর আমরা আমাদের দোকানে চলে এসেছিলাম, ওখানে এসে সবাই মিলে চাউমিন নিয়ে এসেছিলো নাস্তা করার জন্য, দিয়ে এখানে সবাই চাউমিন নিয়ে বসে পড়েছি। সব থালাতে চাউমিনগুলো বেটে মানে এক এক করে সব থালাতে আমি বেড়ে দিয়েছিলাম সবাইয়ের জন্য। দিয়ে আমিও শেষে মানে নিয়ে নেবো, নিয়ে এখানে এই দেখুন এখানে আমিও নিয়ে নিয়েছি। তারপরে দেখুন এখানে আমি চাউমিন খেতে বসে পড়েছি। তারপর রাত্রেবেলা ডিনারে এসেছিলো বিরিয়ানি, আর বিরিয়ানি কে কে পছন্দ করো বলবে, আমার তো খুবই ভালো লাগে বিরিয়ানি খেতে। তারপর এখানে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সবাই মিলে, আর দিনটা অনেক আনন্দ গল্প করে কেটেছিল, অনেক ভালোভাবে কেটেছিল। আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন।
তারপর আমরা প্রায় তখন রাত্রি আড়াইটা বাজে বাড়ি চলে এসেছিলাম। সবাই ভালো থাকবেন, টাটা। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু সবাই বলবেন, খারাপ লাগুক ভালো লাগুক আপনারা কমেন্ট করে বলবেন। আপনারা ভালোবাসা দিলে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।